বালতি জ্বলে কাম দিত না। বহুত হঠাৎ লাগিও গেল, দেখতে দেখতে লাগি গেল হঠাৎ। না, না, এখানে গিয়া ঢুকিয়া। ও, চুনা ভাই।
আমি তো কইতে পারি না, আমারে ডাকিয়ে খবর করছেন, ফোন করিয়া কইছেন, "তোর ঘর জ্বলি গেছে।"
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। শিলচর ইটখোলায় ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত ছয়টি পরিবার, ক্ষয়ক্ষতির পরিমাণ 30 লক্ষ টাকার অধিক। জানা যায়, স্থানীয় বাসিন্দা পারভিন মজুমদার নামের মহিলার গৃহে প্রথম আগুন প্রত্যক্ষ করেন স্থানীয় মানুষ। মুহূর্তেই আগুনের লেলিহান শিখা সম্পূর্ণ গৃহ গ্রাস করার পাশাপাশি আশপাশ গৃহেও ছড়িয়ে পড়ে আগুন। আগুন প্রত্যক্ষ করে স্থানীয় মানুষ দমকল ও পুলিশে খবর দেন। চারটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের প্রয়াস শুরু করে। আধ ঘন্টার অধিক প্রচেষ্টার পর নিয়ন্ত্রণে আসে আগুন। আগুনে ছয়টি পরিবারের বাসগৃহ ও আসবাবপত্র মিলে অন্তত 30 লক্ষ টাকার অধিক ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি এখনো। অনুমান করা হচ্ছে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে।
আমি তো কইতে পারি না, আমারে ডাকিয়ে খবর করছেন, ফোন করিয়া কইছেন, "তোর ঘর জ্বলি গেছে।" আমার মেয়ে গেছে গি পড়ার টিউশনে, higher secondary final দিত, তাই বই সই সব জ্বলি গেছে। একটা ডকুমেন্ট হইছে না, NRC, Aadhaar card, PAN card সব জ্বলি গেছে।
সব ডকুমেন্ট জ্বলি গেছে। কিচ্ছু বাইর করতে পারছো না।
আগুনটা লাগছে কোন সময়? হইতে লাগছে, এটা কইতে পারতাম না। আমার জালো আসলো না, আমিও নাই, আমার মেয়েও নাই, ঘরে। কিলা লাগলো?
কিরম লাগছে কইতে পারো না।
কোনো জিনিস কিচ্ছু না, খালি আমি ডাক্তারে গেছিলাম, ও ওটা বলে।
না, আমি, আমার ছেলে আছিল খালি বাচ্চা, 11 বছরের বাচ্চা আমার। ওইখানে আছে। হে আছিল ঘরে। তারপরে আমার ঘরে কিরকম আগুন লাগছে আমরা তো জানি না। পরে দিকে আমারে ফোন করছেন, আমি ব্যানার্জি ডাক্তারের চেম্বারে থাকি।
কার ঘর জ্বলছে? মালিকের নাম কি?
পারভিন মজুমদার, আমি মালিক।
আর এদিকেরটা?
ভাড়াটিয়া আছে।
ভাড়াটিয়া কজন আছে?
দুইজন।
নাম কিটা কিটা?
একজন নাম তো ফুচকাওয়ালা ডাকে।
আচ্ছা, আর এই ঘর?
ই ঘর আমার।
আর ওদিকেরটা?
ওদিকেরটা এই।
আমি মানে ওদিক দিয়ে গেলাম তো সাইকেল দিয়া, আত্মা দেখি ওদিকে মানে ধুমা উড়ে, তো আমি লগে লগে সবরে চিল্লাই চিল্লাই কইলাম, আগুন লাগছে, আগুন লাগছে। আর আমার বন্ধু একটা কইছে আগুন লাগছে, পরের দিকে ফায়ার ব্রিগেড ফোন করছে, ওদেও ফায়ার ব্রিগেড মনে আইছে। আর তো কিছু হইছে না। আগুনটা তো টাইম দেখছি না। দীপজ্যোতি সরকার।
হ্যাঁ?
দীপজ্যোতি সরকার।